ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ইংরেজি বর্ণমালা শিখব। ইংরেজি বর্ণমালা হলো 26টি। এই 26টি বর্ণমালাকে ইংরেজিতে বলে লেটার। আর এই 26টি লেটারকে দুইভাবে লিখতে হয়। এক ক্যাপিটাল লেটার, দুই হলো স্মল লেটার। তো আমরা আজকে ক্যাপিটাল লেটার শিখব। প্রথমে নিচ থেকে ধরে হালা টান দিয়ে উপরে উঠব, এরপরে উপর থেকে ধরে হালা টান দিয়ে নিচে নামবো, তারপরে মাঝ সমানে আমরা একটা টান দেব। এখন বলো তো দেখি, এটার নাম কি? এটার নাম হলো এ। এটার নাম কি? এ। আমার সাথে সাথে বলো, এ, এ। ছোট্ট বন্ধুরা, মনে রাখার জন্য আমার সাথে সাথে পড়ো। এতে অ্যাপেল, অ্যাপেল মানে আপেল। এবার উপর থেকে নিচ বরাবর একটা টান দিলাম, তারপরে উপরের মাথা থেকে মাঝ বরাবর আমরা একটা ভাঁজ করে রেখা দিলাম। ঠিক তেমন করে নিচে আরেকটি ভাঁজ করে রেখা দিলাম। ছোট্ট বন্ধুরা, বলো তো এর নাম কি? এর নাম হচ্ছে
বি।
আমার সাথে বলো,
বি।
আবার বলো,
বি।
ছোট্ট বন্ধুরা, মনে রাখার জন্য আমার সাথে পড়ো। বিতে বাস, বাস মানে বাস। এইবার আমরা উপর থেকে ধরে নিচ পর্যন্ত একটা ভাঁজ করে রেখা দিলাম। ছোট্ট বন্ধুরা, বলো তো এর নাম কি? এর নাম হলো সি। আবার বলো, সি। ছোট্ট বন্ধুরা, মনে রাখার জন্য আমার সাথে বলো, সিতে কার, কার মানে গাড়ি। আবার পড়ো, সিতে কার, কার মানে গাড়ি। এইবার আমরা উপর থেকে নিচ বরাবর একটা রেখা দিলাম, তারপর উপরের রেখার মাথা থেকে নিচের রেখার মাথা আমরা আরেকটা রেখা ভাঁজ করে দিলাম। ছোট্ট বন্ধুরা, বলো তো এর নাম কি? এর নাম হলো ডি। সবাই আমার সাথে সাথে পড়ো, ডি, ডি।
ছোট্ট বন্ধুরা, মনে রাখার জন্য আমার সাথে বলো, ডিতে ডগ, ডগ মানে কুকুর। ডিতে ডগ, ডগ মানে কুকুর।